প্রবাসী বাংলাদেশিদের জন্য চট্টগ্রামের ঐতিহ্য মেজবান খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রবাসী রেস্টুরেন্ট নতুন আঙ্গিকে যাত্রা শুরু করল। দেশীয় সুস্বাদু খাবারের আভিজাত্য নিয়ে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের নাখিল এলাকায় বাংলাদেশি মালিকানাধীন প্রসিদ্ধ খাবার প্রস্তুতকারী প্রতিষ্ঠান গত 3 অক্টোবর ফিতা কেটে শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ ওবায়দুল্লাহ।
আজকে আমরা ঐতিহ্যবাহী 18 বছর ধরে এই প্রবাসী রেস্টুরেন্ট দেরার মধ্যে, দুবাই দেরার মধ্যে চলে আসতেছে। আজকে থেকে আমরা নতুন আঙ্গিকে এই প্রবাসী রেস্টুরেন্টকে সাজাতে যাচ্ছি। আপনাদের অনেকে আমাদের আশেপাশে আছেন, আমাদের প্রবাসী ভাইরা সবাই ইনশাআল্লাহ আসবেন, সবাইকে দাওয়াত করতেছি। এবং খানা ব্যাপারে, একদম সার্ভিস ব্যাপারে সবসময় আমরা সক্ষম থাকবো, আপনাদের সেবায় নিয়োজিত থাকবো।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী এনায়েতুল্লাহ, মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ এনাম, মোহাম্মদ আবু তৈয়ব তালুকদার, নজরুল ইসলাম, গণমাধ্যম কর্মী, ব্যবসায়ী ও কমিউনিটি নেতৃবৃন্দ। পরে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা ফয়জুল্লাহ।
তো ব্যাচেলার যারা আছে, তারা তো একটা ভিন্ন রকমের, মানে, ভালো আয়োজন চায়, ভালো খাবার দাবার চায় এবং সুলভ মূল্য চায়। তো আমি যেটা বলতে পারি, এই অঞ্চলে এই বাঙালিদের জন্য এই প্রবাসী রেস্টুরেন্ট এর গুরুত্ব আছে অনেক, কারণ এটা পুরনো একটি রেস্টুরেন্ট, তাদের খাবারের মানটা ভালো থাকে এবং সাশ্রয়ী মূল্য থাকে। আর যেটা বলছেন আপনি, এই রেস্টুরেন্ট ব্যবসা, আপনি বলতে পারেন সেটা রেস্টুরেন্ট ব্যবসা অনায়াসে বাঙালিরা এখানে, তাদের পরিবেশন ভালো, রান্না ভালো, তাদের মানটা ভালো, যার কারণে শুধু বাংলাদেশি নয়, অন্যরাও এখানে কিন্তু এই খাবার দাবারের জন্য ছুটে আসে। এই প্রবাসী রেস্টুরেন্ট অত্যন্ত জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। আমি এই রেস্টুরেন্টের সফলতা কামনা করি।
আসলে আমি দীর্ঘদিন ধরে প্রবাসী রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। বিশেষ করে এই রেস্টুরেন্টের বিভিন্ন দিক আছে যেটা অত্যন্ত গ্রহণযোগ্য। আমি যখন এখানে খেতে আসি, এটার খাবার অত্যন্ত সুস্বাদু এবং যার প্রেক্ষিতে এখানে বারবার ছুটে আসি। এবং আমাদের বন্ধুবান্ধবরা যারা আছে, যাদেরকে আমরা পার্টি দিই, অনেক সময় নানা ধরনের আয়োজন করি, সেই আয়োজনগুলো এই প্রবাসী রেস্টুরেন্টে করে থাকি।
রহিম। প্রবাসী রেস্টুরেন্টটা অনেক পুরাতন এখানে নাখিল সেন্টারে। তো আমি গত পরশু আমার বন্ধু ওবায়দুল হক ভাই আমাকে বলেছে যে আমি প্রবাসী রেস্টুরেন্টটা কিনেছি। তো আমি তো প্রায় সময় এখানে বিকালে সবসময় আমার এখানে আড্ডা থাকে, আমার বন্ধু বান্ধবরা সবাই আসে। তো আমি যারা প্রবাসী রেস্টুরেন্ট যারা এখন নতুনভাবে নতুন আঙ্গিনায় সাজে যারা করতে যাচ্ছেন, তাদের কাছে আমি একটাই অনুরোধ থাকবে,
ইউএই লাইফের মধ্যে অনেক অনেক সময় এই এলাকার মধ্যে আমি বসবাস করে আসতেছি আমাদের বাংলাদেশি কমিউনিটিদের নিয়ে। অন্যান্য রেস্টুরেন্টের মতো প্রবাসী রেস্টুরেন্টে আমি সব সময় খাওয়া দাওয়া খাচ্ছি।
কে প্রবাসী রেস্টুরেন্ট আবার নতুনভাবে উদ্বোধন হলো। আমাদের বাংলাদেশিরা মিডল ইস্টের মধ্যে খুব সুনামের সাথে ব্যবসা করতেছে। এর মধ্যে প্রবাসী রেস্টুরেন্ট একটা খুব সম্মানী এবং সুস্বাদু খাবার নিয়ে মানুষকে সেবা দিচ্ছে। পাশাপাশি আমরা বাংলাদেশিরা যেভাবে অন্যান্য রেস্টুরেন্টে খাবার খাই, সেই হিসেবে যদি আমরা নিজের দেশের খাবারের যদি গুরুত্ব দিই, নিজের দেশের রেস্টুরেন্ট।